আসসালামু আলাইকুম। তো আজকে আমি বিকেলের নাস্তার জন্য শীতের সবজি বাঁধাকপি দিয়ে পাকোড়া বানাবো। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা বাঁধাকপি একদম কুচি করে কেটে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে প্রথমে বাঁধাকপিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু শীতের সিজন, তো এই সিজনে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়। আর এই সবজির যে দিয়ে কিন্তু যে কোনো তরকারি বা ভাজাভুজি করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি এর মধ্যে বাঁধাকপিটাকে মাখিয়ে নিয়েছি লবণ দিয়ে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে এখানে আমি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, অল্প একটু হলুদ, অল্প একটু মরিচ, ভাজা জিরা গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। তবে পাকোড়ার মধ্যে কিন্তু একটু কাঁচা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তো এর জন্য কাঁচামরিচের পরিমাণটা এখানে বেশি করে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি। তো আমি এখানে 2 টেবিল চামচ ভরে ভরে চালের গুঁড়া দিয়েছি, আর সাথে আমি এখানে 2 চামচ ভরে ভরে বেসন দিয়েছি। আর চালের গুঁড়িটা দিয়েছি এটা যাতে ক্রিস্পি হয় এই জন্য, আর বেসনটা দিয়েছি বান্ডিং হওয়ার জন্য। আর এখানে আসলে চালের গুঁড়ি আর বেসনের পরিমাণটা বলা যাবে না, কারণ যতক্ষণ পর্যন্ত এটা আঠালো না হবে ততক্ষণ পর্যন্ত এখানে বেসন আর চালের গুঁড়িটা অ্যাড করতে হবে। তো এই যে এখানে আমি আরও কিছু চালের গুঁড়ি আর বেসন অ্যাড করেছি। তো সব মিলে আমি এখানে প্রায় হাফ কাপের মতো বেসন, হাফ কাপের মতো চালের গুঁড়ি দিয়েছি। তো এই যে আমার এটা কিন্তু বান্ডিং হচ্ছে। তো এখন আমি এর মধ্যে ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা কুচি দিয়েছি। তো আমি এখানে একটু বেশি করে ধনেপাতা কুচি দিয়েছি। আর এই ধনেপাতার কুচির যে ফ্লেভারটা আসে, এই ফ্লেভারে কিন্তু এই পাকোড়াটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমার এখানে পাকোড়ার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি পাকোড়াগুলো বানাবো। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি অল্প একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে একটু হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। তো আপনাদের সেটা ভিডিও দেখেই বুঝতে হবে আমি এই পাকোড়াগুলো কিভাবে দিচ্ছি। তো আমি এটাকে একটু পাতলা করে চ্যাপটা করে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু এই পাকোড়াগুলো বানাতে পারেন। তবে একটু পাতলা করে দিলে খুব সহজ তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়, আর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম লো আঁচে রেখে তারপর পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, আবার ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এই যে সুন্দর একটা ব্রাউন কালার আসা পর্যন্ত এই পাকোড়াগুলোকে ভেজে নিব।
তো উল্টে পাল্টে আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি পাকোড়াগুলোকে। তো এই যে এর মধ্যে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো যে পাকোড়াটাকে আগে দিয়েছিলাম তো সেটাকে আগে তুলে নিচ্ছি। তো এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে পাকোড়াগুলো আবার কালো হয়ে যাবে, পুড়ে যাবে। তো এই যে একটা একটা করে তুলে আমি একটা টিস্যু পেপারের উপরে রাখছি, যাতে টিস্যু পেপার যে এক্সট্রা তেল আছে তো সেই তেলটা শুষে নেয়। তো এই যে আমার পাকোড়াগুলো ভাজা হয়েছে। তো এইভাবে করে আমি বাকি সবগুলো পাকোড়া ভেজে ফিরে আসতেছি। তো এই যে এর মধ্যে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে।
এবার পাকোড়াগুলোকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের সবজি বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পাকোড়া। তো পাকোড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে উপরটা, আর ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে পাকোড়া তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।